তো
ইডির মামলা কি বলবেন?
দেখুন, ইডির মামলা তো ইডি দেখবে, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী যদি ভারতবর্ষের সংবিধান, ভারতীয় ন্যায় সংহিতা, সেটা যদি ভাবেন যে উনি সেটাকে বাধা দিতে পারবেন, একটা ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন আসছে একটা রেড করতে, ওখানে গিয়ে উনি বাধা দিয়ে ফাইল চুরি করে, ডকুমেন্টস চুরি করে চলে আসবেন, আর তারপর অসত্য কথা বলবেন যে আমাকে ইডি বলেছিল ফাইলটা নিয়ে যেতে, এটা তো আগামী প্রজন্মের জন্য বা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া দরকার আগামী যারা এমএলএ এমপি হবে বা যারা লিডার হবে তাদের জন্য, যে যত বড়ই লিডার আপনি হন না, আপনি কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা বা ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে নয়। সুতরাং আমাদের সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, এফআইআর এবং দরকার হলে একটা শাস্তি, অ্যারেস্ট করা হোক, যাতে আগামী প্রজন্ম এইটা থেকে একটা শিক্ষা পায় যে তুমি মুখ্যমন্ত্রী মানে তুমি যে কোনো জায়গায় ঢুকে সেখানে রেড বন্ধ করে দেবে, ফাইল নিয়ে চলে আসবে, সেটা কিন্তু সম্ভব নয়।
ইডির মামলা যখন পিছিয়ে যাচ্ছে তখন পশ্চিমবঙ্গে আজ দুর্গাপুরে বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে ইডি, এছাড়া বিভিন্ন জায়গায় ইডির লাগাতার তল্লাশি চালাচ্ছে। এই কয়লা কেলেঙ্কারি, কয়লা মামলা ইডি তল্লাশি চলছে।
তাহলে এরকম একজন ওসি কোথাও কি প্রশাসনের মাধ্যমেই দুর্নীতির টাকা লেনদেন হয় বলে মনে হচ্ছে?
প্রশাসনের
এটা তো খুব খুব স্পষ্ট, খুব ক্লিয়ার, জলের মতো স্বচ্ছ। কারণ আজকে যেভাবে দুর্নীতি ছড়িয়েছে, এটা তো একটা one of a kind incident নয়। আজকে যে ধরনের চুরি করেছে তৃণমূল, শিক্ষাতে বলুন, স্বাস্থ্যতে বলুন, চাকরি বিষয়ে বলুন, সব জায়গাতে, সেখানে পুলিশ এবং প্রশাসন all are hand in gloves. এটা ইনস্টিটিউশনালাইজ হয়েছে, ওপর থেকে নিচ অব্দি সবাই ভাগ করে নিয়েছে টাকা। সুতরাং থানার ওসিও যে টাকা নিয়েছে সেটা তো অবাক হওয়ার কিছু নেই, দে আর কমপ্লিটলি ইনভলভ। কিন্তু ওসির থেকেও হয়তো আরো বড় কেউ তার মাথার উপর আছে, তো এখন ওসিকে ইমপ্লিকেট করা হচ্ছে, কিন্তু এভরিবডি is involved. এক দুজন ছাড়া, মানে আপনি তৃণমূল মানেই হচ্ছে চোর, যে কথাটা আমরা বলি, এভরিবডি is involved.
মুখ্যমন্ত্রী দিল্লি ছুটে যাওয়া এসআইআর নিয়ে কি মনে হচ্ছে? মুখ্যমন্ত্রী কি নিজেই চাইছেন যে সঠিক সময় ভোট না হোক, রাষ্ট্রপতি শাসন হোক, সিম্প্যাথি নিয়ে পশ্চিমবাংলা ফের একটা বৈতরণী পার করা যাবে?
দেখুন, আমরা তো সেটা বলতে পারবো না, রাষ্ট্রপতি শাসনের কথা মহামহিম রাষ্ট্রপতি বলতে পারবেন, আর আমাদের election কমিশন বলতে পারবে না, আর আমাদের রাজ্যপাল বলতে পারবেন। যদি সময় মতো যদি এসআইআর না কমপ্লিট হয়, আর 5ই মে রাত্রির 12টার মধ্যে যদি সরকার, নতুন সরকার না গঠন হয়, তাহলে রাষ্ট্রপতি শাসনের দিকেই এগোবে। কিন্তু তার আগেও এখনো কিছু সময় রয়েছে। 14 তারিখ বা 17 তারিখের মধ্যে যদি স্বচ্ছ ভোটার রোল election কমিশন প্রকাশ করতে পারেন, সেই মতো নোটিফিকেশন হবে, তারপরে আপনাকে 45 দিন অ্যারাউন্ড দিতে হবে election এর। তো এই সব বিষয় নিয়ে যদি ডেডলাইন ক্রস করে যায় তাহলে হবে, কিছু করার নেই, 355 বা 356। কিন্তু Mamata Banerjee যদি ভেবে থাকেন যে আমি এসআইআর কিছুতেই করতে দেব না কারণ আমার ভোট ব্যাংক কাটা যাচ্ছে বলে, তো সেটা তো হবে না। কারণ এসআইআর এর আগেও হয়েছে এবং আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে এসআইআর এর ভীষণভাবে দরকার, কারণ আমরা বাংলার মানুষ, আমরা এই রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমান আর মৃত ভোটার, শিফটেড ভোটারদের আমাদের ইলেকটোরাল রোলে আমরা থাকতে দেব না।
কমিশনের অনুমতি ছাড়াই রাজ্যে দেখা গেল যারা রোল অবজারভার তাদের বিভিন্ন জায়গাতে বদলি করা হলো। একই সঙ্গে এই যে ইআরওদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার কথা বলা হয়েছিল, ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে, কোনোটাই রাজ্য সরকার করেনি। মানে রাজ্য সরকার কি কোথাও চাইছে যে কমিশনের সঙ্গে সংঘাতটা বজায় থাক?
সংঘাতটা তো প্রথম দিন থেকে Mamata Banerjee করেছেন। আমরা তো দেখেছি যে আরো অনেকগুলো রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু কোথাও আমরা এই ধরনের নন কোঅপারেশন বা অসভ্যতামি আমরা কিন্তু দেখিনি। এবং এখানেও বারবার আপনি জানেন যে দুজন ইআরও এবং দুজন এই ইআরওর সাসপেনশনের জন্য বলা হয়েছে, এফআইআর এর জন্য বলা হয়েছে, সেখানে সাসপেন্ড করা হয়েছে কিন্তু এফআইআর করা হয়নি। ডেটা এন্ট্রি অপারেটর নিতে বলা হয়েছিল যাতে বিএলওদের সুবিধা হয়, সেটা নেওয়া হয়নি। বারবার মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন, কখনো বলছেন 60 জন মারা গেছে, তার কদিন বাদে বললেন 140 জন এসআইআর এ মারা গেছে, গতকাল উনি প্রেস কনফারেন্স করে বললেন 150 জন মারা গেছে। তাহলে মুখ্যমন্ত্রী একদিনের মধ্যে 140 আর 150, মানে একদিনের মধ্যে 10 জন মারা গেল। election কমিশন বলছে আপনি পোস্টমর্টম রিপোর্ট দেখান, আপনি সেটাও দেখাতে পাচ্ছেন না। মানে মিথ্যে কথা এত বলেন কি করে Mamata Banerjee? আপনি মানে আপনার মনে মুখে কিছু লাগে না যে একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনি প্রতিটা বিষয় নিয়ে এত অসত্য কথা বলেন? আজকে বলছেন ইডি আপনাকে নাকি বলেছে সবুজ ফাইলটা নিয়ে যেতে। এত বোকা ভাবেন কেন পশ্চিমবঙ্গের মানুষকে? এত বোকা ভাববেন না আর এত অ্যাডভান্টেজ নেবেন না। বাংলার মানুষ পরিবর্তনের ডিসিশন নিয়ে নিয়েছে, আপনি অপেক্ষা করুন, 2026-এর এপ্রিল মাসে নতুন সরকার আসছে, আপনাকে আমরা বিশ্রাম দেব।
অথচ দেখা যাচ্ছে যে বিধানসভা এসআইআর নিয়ে আলোচনা হবে, এত কিছু তারা বলছে, মাত্র সময় 1 ঘন্টা।
দেখুন, আসলে পুরো ব্যাপারটাই ওনার কাছে হচ্ছে রাজনীতি করার ব্যাপার। নয়তো বলুন, আজকে পশ্চিমবঙ্গে যেখানে সংবিধানকে প্রতি মুহূর্তে তাকে ধ্বংস করা হয়, সংবিধানের কোনো ইম্পর্টেন্সই দেওয়া হয় না অ্যাকচুয়ালি কার্যতভাবে, সেখানে এই বিধানসভায় সরকার সংবিধান দিবস মানান। আজকে এসআইআর নিয়ে সব রকম তিনি করছেন যাতে এসআইআর না হয় এবং প্রতি পদক্ষেপে আজকে সংবিধান গণতন্ত্রকে ভাঙছেন। আবার 1 ঘন্টার মাত্র সময় দেওয়া হয়েছে এসআইআর নিয়ে আলোচনা করার। এটাই হচ্ছে ওনার দ্বিচারিতা এবং প্রত্যেকটা বিষয় নিয়ে রাজনীতি করা, শুধু রাজনীতি, কোনো লাভ লোকসানের ব্যাপার নেই, শুধু রাজনীতি করে ওনাকে সেই অ্যাডভান্টেজটা নিতে হবে। এটাই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী এবং তার সরকারের।
সেই ধরনেরই কোনো বিষয় কি বিধানসভাতেও ঘটছে? তার কারণ হুমায়ুন কবির তিনি সাসপেন্ডেড, তার আসনের বদল হচ্ছে না। পার্থ চ্যাটার্জি তিনি মন্ত্রী নন, তার আসনেরও কোনো বদল হচ্ছে না। মানে সবটাই কোথাও লোক দেখানো।
দেখুন, হুমায়ুন কবির যে আমার কলিগ বিধায়ক, তিনি যে মুখ্যমন্ত্রীর এক গুটি হয়ে খেলছেন সেটা তো আমরা বাংলার মানুষ সবই বুঝতে পারছি। আজকে যে যে মুসলমান ভোট, যারা প্রচুর মানুষ, প্রচুর সংখ্যালঘু ভাইরা বোনেরা যারা মমতা ব্যানার্জির ওপর বিশ্বাস রেখেছিলেন, কিন্তু তার এই তোষণের রাজনীতি দেখতে দেখতে বীতশ্রদ্ধ, যার সম্প্রদায়, যে সম্প্রদায়ের কোনো উন্নয়ন হয়নি, আজকে সেই ভোটগুলো, বিক্ষিপ্ত ভোট, সেগুলো জড়ো করে Mamata Banerjee ওনাকে কাজ দিয়েছেন যে ওনার তৃণমূলের ঝুলিতে যেন ভরে দেওয়া হয়। তো উনি যে তৃণমূলের বি টিম হয়ে কাজ করছে এটা তো খুব স্বাভাবিক।
সুরজিৎ সর্দার হাবড়ার এক ভোটার, তাকে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী দিল্লিতে, কিন্তু ওখানকার লোকাল অভিযোগ হচ্ছে সুরজিৎ সরকারের নাম ইচ্ছাকৃতভাবে বিএলও বাদ দিয়েছে, সাজিয়ে গুছিয়ে লোক নিয়ে দিল্লিতে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা এবং মিথ্যাচার তো বারবার আমরা দেখেছি এবং আমাদের সম্মানীয় আইটির সর্বভারতীয় ইনচার্জ অমিত মালভিয়াজিও কালকে টুইট করেছেন যে এই যে মানুষটি, তার সাথে বিএলওর একটা পার্সোনাল গ্রিভেন্স আছে, সেই বিএলও তাকে, যে একজন তৃণমূলের স্টঞ্চ সাপোর্টার, সেই বিএলও এই ছেলেটির নামটা কেটে দিয়েছে, সেইটাকে bjp র ঘাড়ে দোষটাকে তুলে মুখ্যমন্ত্রী তাকে কালো চাদর পরিয়ে নিয়ে যাচ্ছেন। এই দ্বিচারিতা, এই মানে এগুলো সহ্য করা যাচ্ছে না, এগুলো সহ্য, এগুলো নেওয়া যাচ্ছে না, ওনার যে মিথ্যাচার এগুলো আর নেওয়া যাচ্ছে না আর কি। এবং বাংলার মানুষ এই কারণেই ডিসিশন নিয়ে নেওয়া হয়েছে যে এই সরকার আর না, এই তৃণমূল আর নয়।
মুখ্যমন্ত্রী কাল বলেছেন বঙ্গভবনে ঘরে ঢুকে ঢুকে নাকি পুলিশ সার্চ করেছে।
তাহলে আমাদের ক্যামেরা, আমাদের ফুটেজ দেখান, এত ক্যামেরা এত আপনারা ফুটেজ দেখান, শুধু বললে তো হবে না। Mamata Banerjee, পুলিশ, দিল্লি পুলিশ ঢুকে বঙ্গভবনে সার্চ করেছে, আপনি ফুটেজ দেখান, তাহলে আমরা বিশ্বাস করব।
আপনি মিথ্যে কথা বলে যাবেন একের পর এক, আমরা তো বিশ্বাস করবো না এই কথা। এর আগেও আপনি এসআইআর নিয়ে বলেছেন এত লোক মারা গেছে, 40 জন মারা গেছে, 60 জন মারা গেছে, 150 জন মারা গেছে। আপনাকে বারবার election কমিশন বলেছে পোস্টমর্টম রিপোর্ট দিন, পোস্টমর্টম রিপোর্ট দিন, কেন দিচ্ছেন না? যদি আপনার মনে হয় যে এরা এসআইআর এর জন্য হার্ট অ্যাটাক করে প্যানিক অ্যাটাক হয়ে মারা গেছে, আপনি পোস্টমর্টম দিন, রিপোর্ট দিন। আপনি দিতে পারছেন না, কারণ আপনি তো মিথ্যাচার করছেন। বারবার মানুষকে ভুল বুঝিয়ে আপনি এই এসআইআর প্রসেস বন্ধ করতে চাইছেন। আমরা এটা করতে দেব না।
সেই।